আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আপনারা সকল সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ প্রথম রমজান, মানে চাঁদ দেখার রাত্রি এবং আজ প্রথম রমজান। আজ মাগরিব পর এশার ভিতরে যদি 21 মর্তবা, 21 টাইমস সূরা কদর, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ইলা আখিরিল আয়াত। এই সূরাটা যদি 21 মর্তবা, 21 বার পড়তে পারেন, আগে পিছনে দুরূদ শরীফ পড়ে পড়বেন ইনশাআল্লাহ। আপনার এই সূরাটা পড়ার কারণে আপনার রিজেকের মধ্যে বরকত হবে। যেমন উপর থেকে, পাহাড়ের উপর থেকে পানি যেভাবে স্পিডে নিচে পড়ে, তেমনইভাবে আপনার রিজেকের মধ্যে বরকত বাড়বে, গরিবি, অভাব অনটন, দুঃখ দূর হবে, হ্যাঁ, আপনার পয়সা মালামাল হবে ইনশাআল্লাহ, ধন দৌলত বাড়বে, বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ তাআলা। তো এই আমলটি আপনারা সবাই এশার আগে আগে করার চেষ্টা করুন। আর প্রত্যেক মাসে প্রথম তারিখ, প্রথম চাঁদ দেখার পরেই যদি সূরা মাগরিব এশার মধ্যখানে সূরা তাবারাকাল্লাজি, হ্যাঁ, সূরা মুলক পড়তে পারেন, তাহলে ওই 30টি আয়াত আছে, ওই 30টি আয়াতের বদৌলতে স্বাভাবিকতা, সাধারণভাবে, সাধারণত 30টি দিনে এক মাস হয় আরবিতে, 31 দিন হয় না, 29 বা 30, সাধারণত বেশি অংশে 30 দিন হয়, কোনো সময় 29 দিন হয়। তো এই 30টি আয়াতের বদৌলতে আপনি ওই 30 দিন আপনি বিপদ আপদ থেকে মাহফুজ এবং বেঁচে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আর এমনিতেই তো আপনারা জানেন যে সূরা মুলক এশার নামাজ পড়ে তিলাওয়াত করলে কবরে আযাব থেকে আল্লাহ বাঁচাবেন ইনশাআল্লাহ তাআলা। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে আমার কন্ট্যাক্ট নম্বরে আপনারা যোগাযোগ করবেন, আমি বলে দিব ইনশাআল্লাহ তাআলা। আশা করি বুঝতে পারছেন। এশার আগে আগে যে যেখান থেকে দেখতেছেন এই আমলটা করার চেষ্টা করুন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।